আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তারেক রহমান বললেন, বিদেশে গেলে অনেকেই বলেন ইস, bangladesh টা যদি এমন হতো। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিদেশে গিয়ে অনেকেই মনে করেন, অনেকেই ভাবেন ইস, bangladesh টা যদি এমন সুন্দর হতো। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে কোনো একক রাজনৈতিক দল বা সরকারের পক্ষে সম্ভব নয়, বরং দেশের সব মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। এরপর জানাবো, একাত্তরের চেতনা বিক্রি করে দেশটাকে বিভক্ত করা হয়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। একাত্তরের চেতনা বিক্রি করে দেশটাকে বিভক্ত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ রাজধানী সিডাপ মিলনায়তনে ক্ষুদ্র নিগোষ্ঠী ও জাতীয় নিরাপত্তা ভাবনা বিষয়ক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেছেন। এদিকে জাতীয় পার্টির মূল দায়িত্বে যারা ছিলেন তারা ব্যর্থ বললেন রুহুল আমিন। জাতীয় পার্টির মূল দায়িত্বে যারা ছিলেন তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, এ কারণে দল থমকে গেছে এবং টুকরো টুকরো হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন দলটির কো চেয়ারম্যান ABM Ruhul Amin. তিনি বলেন, আগামীতে নির্বাচন হবে কিনা সে বিষয়টি নিয়ে এখনও সন্দিহান। এদিকে ফ্যাসিস্টের শেষ পরিণতি মৃত্যু হয় কিংবা হয় পলায়ন বললেন মাহমুদুর রহমান। যারা ফ্যাসিস্ট সরকার থাকে তাদের শেষ পরিণতি হয় মৃত্যু অথবা পালাতে হয় দেশ ছেড়ে। শেখ হাসিনার ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে বলে মন্তব্য করেছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনের অঞ্চল বিনিময় নিয়ে ট্রাম্প ও পুতিনের বৈঠকের সিদ্ধান্ত, কড়া বার্তা জেলেনস্কির। আগামী 15 আগস্ট আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে ইউক্রেনের যুদ্ধের অবসানের জন্য আলোচনা করবেন তারা। আজ হোয়াইট হাউসে সাংবাদিকদের উদ্দেশ্যে নিজেই এই তথ্য জানান ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর কমেন্ট করে বন্ধুরা জানিয়ে দিন আপনি bangladesh এর কোন দেশ, bangladesh এর কোন জেলা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
তারেক রহমান বললেন, বিদেশে গেলে অনেকেই বলেন, ইস, bangladesh যদি এমন হতো। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিদেশে গিয়ে অনেকেই মনে মনে ভাবেন, ইস, bangladesh টা যদি এমন হতো। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে কোনো কোনো রাজনৈতিক দল বা সরকারের পক্ষে সম্ভব নয়, বরং দেশের সব মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। আজ রাজধানীর কাকরাইল ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh এর ড্যাবের জাতীয় সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি সব কথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি গ্যারান্টি দিয়ে একটি কথা বলতে পারি যে দেশগুলোকে ভালো হিসেবে তুলনা করি বা ভালো হিসেবে বলি, উন্নত দেশ হিসেবে বলি, আমাদের আশপাশেও কয়েকটি ভালো ভালো দেশ রয়েছে। আপনারা যখন সেখানে কাজে গিয়েছেন একটি হলেও ছোট দীর্ঘশ্বাস ফেলেছেন, ইস, যখন সে দেশে রাস্তায় নেমেছেন, এয়ারপোর্ট থেকে বেরিয়েছেন, কোথাও গিয়েছেন, আশপাশে দেখে ভেবেছেন, ইস, bangladesh টা যদি এমন করা যেত। এই চিন্তাটা আপনাদের প্রত্যেকের মাথায় এসেছে। তবে শুধু একটি রাজনৈতিক দল বা সরকারের পক্ষে সেটি করা সম্ভব নয়। তারেক রহমান আরও বলেছেন, bangladesh এ আমাদের সবার এই দেশটাকে গড়ে তুলতে হবে, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। প্রত্যেকে যদি একটু করে অবদান রাখি তবে দেশ অনেক দূরে এগিয়ে যাবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আমরা যে ৩১ দফা দাবি দিয়েছি তা শুধু একটি রাজনৈতিক দল কিংবা সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয়। যারা সরকারে থাকবেন তাদের সহযোগিতা করতে হবে এবং দিক নির্দেশনা দিতে হবে। তবে দেশের সার্বিক পরিস্থিতি রক্ষা করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। একাত্তরের চেতনা বিক্রি করে দেশটাকে বিভক্ত করা হয়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। একাত্তরের চেতনা বিক্রি করে দেশটাকে আমরা বিভক্ত করে ফেলেছি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ রাজধানীর সিডাপ মিলনায়তনে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও জাতীয় নিরাপত্তা ভাবনা বিষয়ক আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, bangladesh এ মুক্তিযুদ্ধের চেতনা বলে বলে বাণিজ্য হয়েছে, বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে মানুষকে বিভক্ত করা হয়েছে। স্বাধীনতার পক্ষে বিভক্ত বক্তব্য দিয়ে দেশকে আর বিভক্ত করা যাবে না বলে মনে করেন তিনি। তিনি আরও বলেছেন, bangladesh কে একটি বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে। জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেছেন, bangladesh এর নিরাপত্তার জন্য ফ্যাসিস্ট বড় হুমকি। এই ভূখণ্ডে জাতীয় এবং আন্তর্জাতিক যে কোনো পরিকল্পনা যাতে সফল হতে না পারে সেজন্য সশস্ত্র বাহিনী, নিরাপত্তা বাহিনী ও বুদ্ধিজীবী মহল সবাইকে সচেতন থাকতে হবে বলে মনে করেন তিনি। এ কারণে তিনি সেভাবেই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে মনে করছেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপি নেতা সালাউদ্দিন আরও বলেছেন, স্বাধীনতার চেতনা দিয়ে আর এদেশটাকে বিভক্ত করা যাবে না। সবাই এখন সচেতন হয়েছে, সুতরাং সবাইকে নিয়ে একসঙ্গে মিলেমিশে একটি সুন্দর bangladesh গড়াই হচ্ছে আমাদের আগামীর bangladesh এর প্রত্যাশা বলে মন্তব্য করেছেন তিনি। জাতীয় পার্টির মূল দায়িত্বে যারা ছিলেন তারা ব্যর্থ বললেন রুহুল আমিন। জাতীয় পার্টির মূল দায়িত্বে যারা ছিলেন তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, এ কারণে দল থমকে গেছে এবং টুকরো টুকরো হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন দলটির কো চেয়ারম্যান ABM Ruhul Amin. আজ দুপুরে গুলশানে ইমানুয়েল পার্টি সেন্টারে দলের ১০তম জাতীয় কাউন্সিল স্বাগত বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, নেতাকর্মীদের মূল্যায়ন এবং দেশের মানুষের ভবিষ্যৎ সম্ভাবনার কথা ভেবেই আমরা একটি কাউন্সিলের আয়োজন করেছি। দেশ বর্তমানে এক ক্রান্তিকাল অতিক্রম করছে। নির্বাচন হবে কিনা এ নিয়ে জনগণের মধ্যে অনিশ্চয়তা বিরাজ করছে। সারা দেশে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। রুহুল আমিন আরও বলেছেন, গত ৮ বছর দলের অবস্থার অবনতি হলেও নেতাকর্মীরা নিজেদের শ্রম, অর্থ ও ত্যাগ দিয়ে দলকে টিকিয়ে রেখেছে। তিনি অঙ্গীকার করেছেন, ভবিষ্যতে উপজেলা, ইউনিয়ন ও মহানগর পর্যায়ে দলকে সংগঠিত এবং ঐক্যবদ্ধ করা হবে। তিনি আরও বলেছেন, আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। মানব সেবা, মানব কল্যাণ এবং মানুষের ভাগ্য পরিবর্তনই হবে জাতীয় পার্টির মূল লক্ষ্য। এ সময় তিনি আরও বলেছেন, আমরা একটি সুষ্ঠু ও সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য অত্যন্ত দৃঢ়ভাবে কাজ করছি। আশা করছি জাতীয় পার্টি আগামী দিনে ভালো একটি ফিডব্যাক দিতে পারবে এবং সে অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে পারবো। আমরা সেভাবেই কাজ করার জন্য একটি সিদ্ধান্ত গ্রহণ করছি। ইউক্রেনের অঞ্চল বিনিময় নিয়ে ট্রাম্প পুতিনের বৈঠকের সিদ্ধান্ত, কড়া বার্তা জেলেনস্কির। আগামী ১৫ আগস্ট আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে ইউক্রেন যুদ্ধের অবসানের জন্য আলোচনা করবেন তারা। আজ হোয়াইট হাউসে সাংবাদিকদের উদ্দেশ্যে নিজেই এই তথ্য জানান ট্রাম্প। এ সময় ইউক্রেনের কিছু অঞ্চল বিনিময় নিয়েও পুতিনের সঙ্গে আলোচনার ইঙ্গিত দেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, এটা খুবই জটিল, কিন্তু আমরা কিছু পাব এবং কিছু পরিবর্তন করব। উভয়ের উন্নতির জন্য কিছু অঞ্চলে বিনিময় হবে। আমরা পরে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। তবে ট্রাম্পের এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, আঞ্চলিক ইস্যুতে সংবিধান লঙ্ঘন করতে পারে না ইউক্রেন। ইউক্রেনেও তাদের জমি দখলদারের কাছে দান করবে না। আজ নিজের টেলিগ্রাম চ্যানেল পোস্টে করায় সব কথা বলেছেন জেলেনস্কি। তিনি আরও বলেন, ইউক্রেন ব্যতীত যে কোনো আলোচনা এবং সিদ্ধান্ত শান্তির বিরুদ্ধে সিদ্ধান্ত হবে। তারা কিছুই অর্জন করতে পারবে না। এগুলো জন্মগত মৃত সিদ্ধান্ত, এগুলো অকার্যকর সিদ্ধান্ত। এদিকে পুতিনের সহযোগী ইউরি ইশাকভ বলেছেন, ইউক্রেনও সংকটের দীর্ঘমেয়াদী শান্তিপূর্ণ সমাধান অর্জনের বিকল্পগুলোর উপর আলোচনা করতে মনোনিবেশ করবেন ট্রাম্প ও পুতিন। এটি স্পষ্টই একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া হবে, তবে আমরা এতে সক্রিয় এবং উদ্যমীভাবে জড়িত থাকব। পুতিন বারবার বলে আসছেন যে কোনো চুক্তির জন্য ইউক্রেনকে ক্রিমিয়া, দোনেৎস্ক এবং লুহানস্ক, খেরসন এবং জাপোরজিয়া সহ রাশিয়ার দখলকৃত অঞ্চল ছেড়ে দিতে হবে। তিনি ইউক্রেনের জন্য পশ্চিমা সহায়তা বন্ধ করা এবং ন্যাটো সামরিক জোটে যোগদানের জন্য কিয়েভের প্রচেষ্টা বন্ধ করারও আহ্বান জানিয়েছেন। এর আগে ব্লুমবার্গ নিউজ অবশ্য জানিয়েছিল, মার্কিন এবং রাশিয়ান কর্মকর্তারা একটি চুক্তির দিকে কাজ করছেন যা সামরিক অভিযানে দখল করা অঞ্চলগুলোতে মস্কোর দখলকে রোধ করবে।